كتاب الله دستوري، كتاب الله دستوري، وخير الخلق أسوتنا،
بسنته انجلى نوري.
অনেকে এখান থেকে নাকি সৌদি সৌদিতে দীর্ঘদিন কি করে আসছে, চাকরি টাকরি করে আসছে বা বিভিন্ন কাজ টাজ করে এসে এখানে এসে বলছে মাযহাব মানা লাগবে না, শুধু কোরআন এবং সহিহ হাদিস। এই মাযহাব টাযহাব মানা এগুলা কি সব হলো কারা মানতে কয়? এই আমাদের দেশের এরাই মানতে কয়। সৌদিতে এই সমস্ত কি মাযহাব মানা মানে সবাই কোরআন আর সহিহ হাদিস মানে। দেয় না ফতোয়া সৌদি আরব থেকে করে আসে। এই কথা খুব ভালো মতো মনে রাখবে যে সৌদি আরবের আলেম এক জিনিস, মাশায়েখ এক জিনিস, আর সৌদি আরবের থাকে প্রবাসী বিভিন্ন দেশ থেকে এসে সেখানে থাকে তারা আরেক জিনিস। বুঝেন বুঝেন কিন্তু কথা। আপনি সৌদিতে গেলে দেখবেন বাঙালির কোনো অভাব নাই, পঁচিশ লাখ নাকি বাঙালি থাকে। এই বছর শুনে আসলাম, আমরা করে আসলাম শুনলাম পঁচিশ লাখ বাঙালি, আরো কত দেশে কত মানুষ থাকে। সৌদি আরবের আলেম আর মাশায়েখ এক জিনিস, আর সৌদি আরবের প্রবাসী বিভিন্ন দেশ থেকে লোক আসে আরেক জিনিস। তো ওইখানে থেকে প্রবাসীদের থেকে বিভিন্ন বই হাদিয়া পেয়ে বিভিন্ন কথা শুনে দেশে এসে বলে সৌদিতে তো দেখে আসছি এরকম করতে এরকম করতে বলা শুরু করে। মনে রাখবেন এই কথা, সৌদি আরবের আলেম মাশায়েখদের ফতোয়া আছে, তুমি যে অঞ্চলে থাকো, যে দেশে থাকো, সেই অঞ্চলের আলেমরা যে ফতোয়া দিবে সেই ফতোয়া অনুসরণ করবে, আমাদের ফতোয়া অনুসরণ করবে না। বিশ্বাস হয়? ওনারা কেউই বলে না মাযহাব ছাড়তে, কেউ বলে না, বরং মাযহাবকে ফরজ বলছে। আমরা বলি ওয়াজিব, ওরা বলে ফরজ। দেখবেন দেখবেন নাকি? দেখেন, ওই যে শায়েখ উসাইমিনের নাম বলছি না, শায়েখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন, সৌদি ওলামা পরিষদের নায়েবে রইস সদস্য। ওনার একটা কিতাব, আমি মসজিদুল হারামের সামনে দিয়ে কিতাবটা এবার কিনে নিয়ে আসছি, মাকতাবা আনাস ইবনে মালিক। যারা হজে গেছেন তারা দেখছেন মাকতাবা আনাস ইবনে মালিক আল উসুল মিন ইলমিল উসুল কিতাব লিখছেন, আল উসুল মিন ইলমিল উসুল। আমরা বলি তাকলিদ ওয়াজিব, উনি কি তাকলিদ ওয়াজিব বলে নাকি না ফরজ বলে? আমরা তো ওয়াজিব বলি, ওয়াজিব বলে। উনি কি লেখছে দেখেন, এই বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠা। বুঝলেন, আমি কিন্তু শায়েখ উসাইমিনের কিতাব দেখছি, কোনো দেওবন্দির কিতাব দেখা গেছে না, আরবি কিতাব দেখা গেছে। সৌদি আরবের সৌদি উলামা পরিষদের যে সদস্য, যাদের ফতোয়া ছাড়া অন্য কারো ফতোয়া দেওয়া নিষেধ, উনি কি ফতোয়া দিয়েছেন সাতাশি নম্বর পৃষ্ঠায়। উনি এখানে লেখছেন সাতাশি নম্বর পৃষ্ঠায়, ইয়াকুনু তাকলিদ ফি মাওদিআইন আল আউয়াল আই ইয়াকুন আল মুকাল্লিদ আমিয়া, যে তাকলিদ করবে সে যদি এরকম হয়, সে সাধারণ মানুষ, আলেম না, সাধারণ মানুষ, যে আলেম না, লা ইয়াস্তাতিউ মারিফাতাল হুকমি বিনাফসিহি, যে নিজে নিজে বিভিন্ন শরীর তার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান সরাসরি কোরআন সুন্নাহ থেকে কি আহরণ করতে বুঝে নিতে অক্ষম, লা ইয়াস্তাতি, যে সক্ষম নয় মারিফাতুল হুকম, হুকুম জানতে, বিনাফসি নিজে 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 একটা নামাজে একটা ভুল করলে এখন এটার বিধান কি কোরআন হাদিসে নিজের করে এটা কি বের করতে পারে সাধারণ মানুষ, এই ব্যক্তিদের হুকুম কি ফাফারজুহু, এই ব্যক্তির জন্য ফরজ আর তাকলিদ। কি বলছে? তাকলিদ করা ফরজ। কি বলছে? ফরজ। দলিল লিকাউলিহি তাআলা, কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না আহলুজ যিকর আহলে ইলম যারা আছে তাদের কাছ থেকে কি আমরা এই দলিল দিয়ে কত ব্যাখ্যা এটার জবাব দেওয়ার চেষ্টা করে, আর উনি এটার তাকলিদ কি বলে দিলেন? ফরজ। তো বুঝলেন, আমি কিন্তু বলছি সৌদি আরবের মাশায়েখদের আদর্শ কিন্তু এটা না, লা মাযহাবিয়া গায়রে মুকাল্লিদিয়া। ওনারা বলতেছে তাকলিদ ফরজ, আর এরা বলে গায়রে মুকাল্লিদিয়া, এটা কারা তাকলিদ করবে না? কই গেছেন এগুলা? সৌদি আরবে কোথায় আছে এগুলা? যারা বলে আমাদের সামনে দাঁড়াইতে পারেন, এই কথা মনে রেখে। এটা একটা দেখাইলাম। আচ্ছা, তাইলে এখন আপনারা বলবেন তো সৌদি থেকে কই থেকে এগুলো শিখে আসে? তো সৌদি থেকে এসে বকবক শুরু করে, মাযহাব নাই, এটা নাই, ইমাম মানা যাবো না, এই সেই, এটা কোথ থেকে শিখে? তাহলে সৌদি আরবের আলেমরা বলে না, তা কাদের থেকে শিখে? তা কাদের থেকে শিখে আমি বলবো না, শাইখ ইবনে বাজ কি বলে শুনেন। ওই যে সৌদি আরবের জ্ঞান মুফতি ছিলেন কে? শাইখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ, সৌদি আরবের জ্ঞান মুফতি ছিলেন। উনি উনি দেখেন কি বলছে যে এই ফিতনা আমাদের থেকে না, এটা কারা করে? এই দেখেন উনি বলতেছেন ফাইনান নাকিসা ফি wuজুদি হাযা আল-ইখতিলাফ আল-মাযহাবি, এই যে মাযহাবের বিভিন্ন আমরা মতপার্থক্য দেখি, এই মতপার্থক্যের মধ্যে কোনো সমস্যা নেই। আল্লাযী আওদাহনা মা ফি মিনাল খাইরি ওয়ার রাহমা, এই মতভেদের মধ্যে কল্যাণ এবং রহমত রয়েছে। ওয়া আন্নাহু ফিল ওয়াকি নি'মাতুন ওয়া রাহমাতুন মিনাল্লাহ, বরং বাস্তবে এই যে মতপার্থক্য মতভেদ, এটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য কি নিয়ামত এবং রহমত। ওয়া হুয়া ফিল ওয়াক্তি যাতু সারওয়াতুন তাশরিইয়াতুন উযমা ওয়া মাজিয়াতুন জাদিরা বিআন তাতাবাহা বিহাল উম্মাতুল ইসলামিয়া, বরং এই যে এমন বড় নিয়ামত, এত বড় উম্মতের সম্পদ, উম্মত ইচ্ছা করলে এই জিনিসটা নিয়ে গর্ব করতে পারে। ওয়ালাকিন্নাল মুদাল্লিলিন মিনাল আজানিব, কিন্তু কিছু গোমরাকারী লোক আছে, কিছু মুদাল্লিলিন পথভ্রষ্ট লোক আছে, মিনাল আজানিব আল্লাযীনা ইয়াস্তাগিল্লুনা দাফ আস-সাকাফাতিল ইসলামিয়্যা, যারা ইসলামী শিক্ষার অভাবে বিভিন্ন লাদাই বাদা শাবাবিল মুসলিম, বিভিন্ন মুসলিম যুবকদের সামনে তারা কি করে? ফিতনা করে, তাদেরকে ভুল বোঝায়। ওয়ালা সিয়ামা আল্লাযীনা ইয়াদরুসুনা লাদাইহিম ফিল খারিজ, বিশেষ করে যারা আমাদের এই দেশে বাইরে থেকে পড়তে আসে তাদেরকে ওই গোমরাকারীরা কি করে বুঝায় যে মাযহাব মানা যাবে না, এই জন্য ফায়ুসাউয়িরুনা লাহুম ইখতিলাফাল মাযাহিব ফি তো মাযহাবের ইখতিলাফকে তারা খারাপ ভাবে দেখায়, এটা ইমাম আবু হানিফা বলছে, শাফিঈ বলছে, এটা খারাপ, কোরআন আর সহিহ হাদিস মানবো। এটা আমাদের দেশে কিছু গোমরাকারী লোক আছে, বাহির থেকে অন্যান্য দেশের ছাত্র এখানে এসে পড়তে এসে কি করে, তাদের পাল্লায় পড়ে, তারা তাদেরকে একরকম বুঝায় দেয় যে মাযহাব খারাপ জিনিস, এটা ভালো না। বিয়ান্ন ইয়াদুল্লাহ আলা তানাকুদি শরিয়া, এটা শরীয়তকে ধ্বংস করে দিল। উনি বলছেন ওয়া আম্মা তিলকাল ফিয়াতুল উখরা আল্লাতী তাদউ ইলা নাবযিল মাযাহিব, উনি কি বলছেন, যারা হলো গোমরাকারী, তাদের পাল্লায় এসে এই বাহির থেকে এসে সৌদিতে এসে তারা তাদের পাল্লায় করে গোমরা হয়ে যেতেছে। এটা তাদের শিক্ষা না কিন্তু, এটা ওই যে বলছি না সৌদি আরবে কিছু আছে তারা এটা করতেছে। তো সৌদি আরব থেকে আসে, তো তারা এসে মাযহাবের বিরুদ্ধে, তো আপনি মনে করেন এটা মনে সৌদি আরবের আলেম নাই মনে হয় এটা বলে, সৌদি আরব মাসে সৌদি আরব মাসে এটা বলে, বরং কি বলে এটা কিছু গোমরাকারী লোক আমাদের দেশে আছে যারা উৎপাদিত থাকে, বাহির থেকে কেউ আসলে তারা এসে ধরে এরকম করে, তারা এসে কি ধরে গোমরা করে। ওয়াম্মা তিলকাল ফিয়াতুল উখরা আল্লাতী তাদউ ইলা নাবযিল মাযাহিব, এই দল যারা মানুষকে মাযহাব ছাড়ার জন্য দাওয়াত দিচ্ছে, ওয়া তুরিদু আন তাহমিলা নাস আলা খাত্তিন ইজতিহাদিয়্যিন জাদীদিন লাহা, এবং তারা নিজেরা নতুন গবেষণা করে মানুষকে বলতেছে আমরা যেটা পেশ করি এটাই কোরআন সহিহ হাদিস, এটা মানো। ওয়া তাতাআনু ফিল মাযাহিব ফিকহিয়া আল-কায়েম, মাযহাবের বিরুদ্ধে বিভিন্ন বিষোদগার করছে। ওয়া ফি আইম্মাতি, ইমামদের নামে, ওয়া বা'দিহিম ফাফি বায়ান আলিফ আল মাযাহিব ফিকহিয়া ওয়া মাযায়া উজুদিহা ওয়া আইম্মাতিহা। তা আমরা পিছনে বলে আসলাম যে ফিকহি মাযহাব এটা কোনো উম্মতের মধ্যে বিভেদ না, এটা উম্মতের জন্য রহমত। তো এই বিষয়টা তাদের স্পষ্ট করে দেওয়ার পরে আমরা আহ্বান করছি মা ইউজিবু আলাইহিম, তাদের উপর আবশ্যক ওয়াজিব আই ইয়াকুফু আন হাযা আল উসলুবিল বাগী, তারা যেন এই ভিন্ন পন্থা পরিহার করে। যারা এরকম মানুষকে মাযহাব ছাড়তে বলতেছে মাযহাব খারাপ মাযহাব ছাড়ো, তাদেরকে বলতেছি তারা যেন এই ভিন্ন কাজ থেকে কি থাকে, বিরত থাকে। আল্লাযী ইয়ান্তাহিজুনা ওয়া ইউযিল্লুনা বিহিন নাস, যার মাধ্যমে তারা মানুষকে গোমরাহ করতেছে। ওয়া ইয়াশুক্কুনা সুফুফাহুম, মুসলিম উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে, মাযহাব বিভক্তি সৃষ্টি করে নাই। যারা মাযহাবকে নিয়ে ঘোরানো শুরু করছে যে মাযহাব মানা যাবে না কোরআন, তারাই কি ওনারা কি বলতেছে, এরাই উম্মতকে বিভক্ত করতেছে। ফি ওয়াক্তি নাহনু আহওয়াজ, এমন এক সময় নাহনু আহওয়াজু মা ইয়াকুনু ইলা জামঈল কালিমা, এখন তো আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। ফি মুওয়াজা ফি মুওয়াজাহাতি তাহাদ্দিয়াতিল খাতীরা মিন আদাইল ইসলাম, ইসলামের দুশমনরা বিভিন্ন হামলা করতেছে, বিভিন্নভাবে মুসলিমদের ক্ষতি করতেছে, তাদের মোকাবেলা এখন আমরা এক হবো। এখন আমাদের এই সমস্ত শাখাগত মতভিন্নতা করার সময় নেই। বাদালান মিন হাযিহি দাওয়াতিল মুফাররিকা, এটা একটা এমন একটা দাওয়াত আল মুফাররিকা যারা উম্মতকে বিচ্ছিন্ন করে দিতেছে, আল্লাতী লা হাজাতা ইলাইহা, যে দাওয়াতের কোনো প্রয়োজন নেই। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। দেখেন তৌফিক সাইন দিছে কে? রইস মাজলিসুল মুজাম্মা আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ। কার সাইন? আরো আছে সৌদি আরব অনেক ওলামাদের কি আছে, মক্কা মুকাররমায় রাবেতা আলম ইসলামীতে বসে ওনারা এই ফয়সালা দিছে যে এই মাযহাবের নামে যাবে আমাদের দেশে কিছু গুমরাহ লোক আছে, বাইরে থেকে এসে তাদের পাল্লায় পড়তেছে, তাদের থেকে নিয়ে যেতেছে। এটা আসলে যারা করতেছে খারাপ করতেছে। যেমন ওনাদের কিন্তু আদর্শ না, তাদের আদর্শ তুমি যে দেশে আছো সেখানে যে মাযহাব সেই মাযহাব অনুসরণ করতে হবে। শায়েখ উসাইমিনের কিতাব আছে লিকাআতুল বাবিল মাফতুহ, সেখানে উনি স্পষ্ট বলছেন যে নিজে তুমি যে দেশে আছো সেই দেশের বাইরে অন্য আলেমদের ফতোয়া তুমি অনুসরণ করলে তোমার দেশের আলেমদের সাথে তোমার বিচ্ছিন্নতা সৃষ্টি হবে, এটা উম্মতকে বিভক্ত করবে। তুমি তোমার আলেমদের ফতোয়ার সাথে জুড়ে থাকবে, তোমার আলেমদের যে তোমার দেশের যে ফতোয়া তোমার দেশের আলেমদের সেটা তুমি অনুসরণ করবে। এই বছর আমি যে গেলাম জুমরায়, আল্লাহ আমাকে অনেকবার নিচে হারামাইন শরীফাইন অনেকবার নিচে, মনে করেন না যে দেওবন্দি আরবের সাথে কোনো সম্পর্ক নাই। রসুলের কাছে জন্মস্থান যেখানে মাউলিদুর রসুল, যেটা এখন বিশাল বড় লাইব্রেরি করছে, বিশাল বড় লাইব্রেরি করছে, যারা হজে গেছে দেখছেন, সেখানে কোনো কাউকে ঢুকতে দেয় না। আমি ওখানে ঢুকছিলাম, আমাকে ঢুকাইছিল। ঢুকানোর পর ওইখানকার শায়েখ শায়েখ ইউসুফ মোহাম্মদ, যদি কেউ ওনার সাথে দেখা করতে পারেন আমার নামটা বলবেন, দেখবেন উনি চিনা ফেলবেন। শেখ ইউসুফ মোহাম্মদ, ওনার নাম কি? শেখ ইউসুফ মোহাম্মদ। আমি বলতেছি যে সৌদি আরবের মাশায়েখ আলেমদের আদর্শ এটা না। সৌদি আরবের মাশায়েখ এবং আকাবের মাশায়েখ যারা আছে তাদের আদর্শ এটা না যে মাযহাব ছাড়ো তোমার হাদিস ধরো, এবং যেখানে গিয়ে যেখানে গিয়ে যা ইচ্ছা হাদিস নিয়ে কি ফেতনা লাগবে। আর ওনারা বলছেন যেসব ক্ষেত্রে বিভিন্নতা রয়েছে সেসব ক্ষেত্রে তোমার দেশে আলেমরা যেটা অনুসরণ করতেছো সেটাকে তোমরা কি করবা, ধরে রাখবা, সেটা তোমরা অনুসরণ করো। আমার দেশের ফতোয়া নিয়ে তুমি ওইখানে বিন বাজে একটা ফতোয়া দিয়েছে, রুকু দিয়ে ওইটা হাত বাঁধা সুন্নাত। এই ফতোয়াটা নিয়ে আফ্রিকার এক দেশে গিয়ে কিছু ওই জায়গায় মোকালিক গিয়ে এই বিন বাজ বলছে রুকু দিয়ে ওইটা হাত বাঁধা সুন্নাত লাগাইছে। আরে পরে আফ্রিকার আলেমরা বিন বাজের কাছে কি করছে, চিঠি লেখছে যে আপনি ফতোয়া দিয়েছেন, আপনার ফতোয়া নিয়ে এখানে এসে আমাদের পেরেশান করছে, আমার নামাজ নাকি হয়। শায়েখ বিন বাজ সাথে সাথে কিতাব লেখছে, রেসালা লেখছে, আইনে আদাব মুসলিয়াত। এই রেসালাটা ওনার ওই যে ফতোয়া বিন বাজ এখানে আছে এগারো নম্বর খণ্ডের একশো বিশ নম্বর পৃষ্ঠায় এই রেসালা আছে। ওখানে উনি বলছেন যে যারা ওই আফ্রিকায় গিয়ে কাজ করছে তারা অত্যন্ত ঘৃণিত কাজ করছে, আমার এই ফতোয়া নিয়ে যারা ওইখানে প্রচার করে ওইখানকার আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে তারা অত্যন্ত ভিন্ন কাজ করছে। এগারো নম্বর খণ্ডে একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা মাজমুল ফতোয়া বিন বাজ, এটা তো এখানে। এটা ওনাদের আদর্শ না, ওনাদের আদর্শ এটাই, তুমি যে এলাকায় আছো সেইখানে আলেমরা যে মাযহাব যে মত অনুসারে আমল করতেছে সেটাই কি তোমরা অনুসরণ করবে। এবং এবার আমি হারাম শরীফে গেলাম, মদিনা ভার্সিটির ছেলেরা আমাকে বললো প্রতি আরবি মাসের প্রথম সোমবার মসজিদে নববীতে শেখ সুদাইসের নাম শুনছে, সুদাইসির নাম শুনছে, মসজিদুল হারামের ইমাম খতিব শেখ সুদাইসি, উনি এসে দর্স দেন প্রতি আরবি মাসের প্রথম সোমবারে এসে মদিনা ভার্সিটির ছাত্রদেরকে উনি দর্স দেন। ওইখানে উনি স্পষ্ট ভাষায় বলে গেছেন তোমরা যারা বিভিন্ন দেশ থেকে আসছো, বিভিন্ন দেশ থেকে আসছো, সেইখানে যে মাযহাব প্রচলিত, যে মাযহাব অনুসরণ করতেছে সেখানে ওই মাযহাবই প্রচার করো, ওই মাযহাবের উপর আমল করো, সেখানে অন্য মত এনে কি করবে না, প্রচার করবে না। স্পষ্ট উনি বলে দিয়েছে। মদিনা ভার্সিটির ওইটা ইয়েও আছে, ওইটা অনলাইনে ছেড়ে দিছে, ইন্টারনেটে ছেড়ে দিছে, খুঁজলে আপনারা পাই যাবেন।
স্পষ্ট বলছেন এটা আরবের মাশায়েখদের কিন্তু আদর্শ না। তো সৌদি আরবে যারা ওইখান থেকে কি করে আসে, তারা বিভিন্ন ওই উল্টা পাল্টা ঘোরাঘুরি করে, বুখারী নিয়ে ঘুরে, ওই ছোট্ট বই নিয়ে ঘুরে, এদের থেকে এদের থেকে দিন শিখছে। এরা বিন বাজ উসাইমিনের থেকে কি দিন শিখে না। আল্লাহ তাআলা আমাদের ওই ভাইদেরকে কি বোঝার এবং আমল করার তৌফিক দান।
أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني.
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا.